নতুন গেম আনছি, গেমটা এটাই একটা খেলা। এই যে মুড়িটি দেখছুন না, এই যে মুড়িটি আমি সমান ভাগে ভাগ করলাম, সমান ভাগে ভাগ করতেছি। এই যে বালা করে দেখুন, সমান ভাগে ভাগ করতেছি।
হ্যাঁ।
কি খেলা লইছুন?
হ্যাঁ।
কি খেলা?
এই যে মুড়িটি সমান ভাগে ভাগ করলাম না?
হ্যাঁ।
সমান ভাগে ভাগ করলাম।
হ্যাঁ।
অন যে বাঘের বাচ্চা আছুন, হিম্মত আছুন, যে পূর্ব কালে এটা খেলতাম, এটা খেলতাম।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
যদি আইনার ভিতরে হিম্মত আছুন, হ্যাঁ, সময় মাত্র আইনারা দেওয়া যাইব, আইনারা ইয়া মানুষ, মুরব্বী মানুষ, যদি আইনারা খাইন আর কি। হ্যাঁ, সময় দেওয়া গেল 4 মিনিট। 4 মিনিটের ভিতরে যে আগে খাইয়া হারিয়া মুড়ি খাইয়া শেষ করতারে, হ্যাঁ, তারে আমার তরফ থেকে 1000 টাকা পুরস্কার।
এই 20 মহিষ লোক আছে।
এটা যার দিন মর্জি, 20 মহিষ, এই যে ফিরিঙ্গা মহিষ, যদি এই ফিরিঙ্গা মহিষ লগে দুইটা আরো খাইতারে, আরো 500 টাকা পুরস্কার আছে।
হ্যাঁ।
আর যদি হিরিঙ্গা মহিষ ছাড়াও খা, তবু আমি একজনকে 1000 টাকা দেওয়ার বিজয়ী।
খেলা খেলা খাইবেন?
এই যে, এটা পারবো।
এই লাভ আছে। হ্যাঁ? এই যে আজকের খেলা।
আচ্ছা, আচ্ছা, গেমটা দেখুন, আজকের গেম।
আজকের খেলা।
ঠিক আছে।
হ্যাঁ।
দুই নজুয়ান।
দেখা যাইবো।
হ্যাঁ।
ইয়াং নজুয়ান।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, নজুয়ান মানুষ দরবার গেলে।
আচ্ছা, তারা একটা কথা।
হ্যাঁ।
তারা দুইজনে যে খাইবো, যদি খায়াল তারে, বাদে কি দিবান?
হ্যাঁ। হ্যাঁ। 1000 টাকা পুরস্কার।
বাপ, 1000 দিবান তো?
1000 টাকা।
দেখুন, দেখুন।
বাঘের বাচ্চা
পারবে তো?
তবে হ্যাঁ, হ্যাঁ।
এই, পারবে তো?
হ্যাঁ, পারবাম।
আরে, এটা আমার বাঘের বাচ্চা।
রেডি?
এই, বেটা।
এই যে মশলা টশলা লাগলে লই লইবেন।
হ্যাঁ।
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 এই যে ভাগ করছি, ভাগটা সমান হইছে না?
হ্যাঁ।
হ্যাঁ, গেম স্টার্ট করবো আমি।
হ্যাঁ। আচ্ছা।
রেডি, রেডি।
কারণ, কারণ, জিগাই লই দুইটা কথা। আইনের বয়স কত?
60।
60। আইনের?
এনারও 60।
65।
65।
5 বছরের ইয়া, দেখা যাইবো।
হ্যাঁ, দেখা যাইবো।
আজকে গেম।
আইনের খাইলা, আমার তো হইলা।
বাস।
ঠিক আছে।
হ্যাঁ।
1000 করে দেওয়ার লাগবো।
ঠিক আছে বেটা, শাবাশ।
টিয়া তো পাইবে নি, টিয়ার বেশ নাই। আমি গেম দিছি, এটা আমার
হিম্মত।
হ্যাঁ।
কিন্তু বিনিময় লাগতো না। আমি 1000 টিয়া আমি পুরস্কার আরম্ভ করতাছি খেলা।
আচ্ছা, ওয়ান, টু, থ্রি কোন? আরম্ভ করি।
এই পাঞ্জাবি খুলে তুলে, পাতা খাইয়াম।
হ্যাঁ?
হ্যাঁ?
পাঞ্জাবি খুলে তুলে।
পাঞ্জাবি খুলে।
খেলা রেডি হইন। খেলা
খেলা রেডি হইন।
দেখুন বাঘের বাচ্চার মোবাইল। হ্যাঁ।
হ্যাঁ, আরম্ভ হইতাছে।
বাঘের বাচ্চা।
দেখিস।
বাঘের বাচ্চা।
রেডি?
হ্যাঁ।
হ্যাঁ, আতো দিছে কাপড় চোপড় কেরান।
হ্যাঁ।
হ্যাঁ, আরম্ভ করতেছে খেলা।
হ্যাঁ।
সময় কিন্তু 4 মিনিট।
4 মিনিট।
টিয়া 1000, যে ওই আগে খাইতে রো।
হ্যাঁ।
এই লগে 20 পিস খাবেন,
সুন্দর বাগাই দিন।
বাগাই দিছি। হ্যাঁ। আইনে এই সাইডে খাইবেন, হ্যাঁ, এই সাইডে আচ্ছা, আমি
20 পিস, দুই সাইড খাইবেন,
আচ্ছা, রুন।
5 টাকা খাইয়াম।
হ্যাঁ।
5 টাকা খাইলাম।
খাইন, হ্যাঁ, বাস।
বাস।
যারা প্রয়োজন যারা লইবেন। হ্যাঁ, রেডি?
রেডি।
রেডি?
হ্যাঁ।
হ্যাঁ, আরম্ভ।
কারণ, কারণ আমি রেডি কইছি না, নামাইন।
হ্যাঁ।
বাপ রে বাপ, তারা গেরা উঠছে। দেখবাইন আজকে, এই দুই নজুয়ান, বুড়া নজুয়ানের মধ্যে কে জিতে, কে হারে।
আচ্ছা।
ওই টাইম ধরলাম।
হ্যাঁ, ধরো।
One, two, three, start.
হ্যাঁ, স্টার্ট।
স্টার্ট। হ্যাঁ, দেখা যাইবো।
দেখা যাইবো। Game start. যার যার ভাগো যার দি খাইন। Game start.
হ্যাঁ।
আমার বাঘের বাচ্চা কইতে?
হ্যাঁ, বেটা। এই যে লাগলে তো লই লিও।
Game start.
হ্যাঁ।
বাঘের বাচ্চা কিবা চাপাতে?
হ্যাঁ।
আরে চালাই খাও, চালাই খাও।
চালাই খাও। চালাই খাও।
আরে, এইদিকে যাই না যায়।
স্টার্ট। আমার বাঘের বাচ্চা, ফটাফট খাও।
খাও, খাও।
হ্যাঁ।
পড়তাছে কে?
ফালাও না, ফালাও না।
ফালা দিই তো না, ফালা দিই খাওয়া লাগবো।
আরে চালায় খাও না, কি খাওয়া খাইতেছো?
আরে ভাই, যতখান কুলা ততখান কুল খাইবো তো।
সমানে মারো। সমানে মারো, বাঘের বাচ্চা, সমানে মারো।
হ্যাঁ।
এই যে এটা খাই ফেলছি। হ্যাঁ। আরে চালায় খাও, এটা খাও।
ইনশাল্লাহ।
বাঘের লেজে তো
ইনশাল্লাহ। ওমর আলী ভাই, আমি মাথা হাতাই।
কে আছে বাঘের বাচ্চা দেওয়া যায়?
বাঘের বাচ্চা চালাইয়া।
হ্যাঁ।
খাও।
বাঘের বাচ্চা চালাইয়া।
চালাইয়া।
গেম স্টার্ট, খাও।
খাও।
বাঘের বাচ্চা, চালাইয়া, আরো মারো।
খাও, খাও, খাও। খাও।
সমানে মারো, সমানে মারো।
ও।
আরে, আমার বাঘের বাচ্চা কি করতেছে?
Game start.
হ্যাঁ।
আরে, এটা লড়াই না তুই।
উমর আলী।
এ, বাঘের বাচ্চা।
হ্যাঁ। উমর আলী।
উমর আলী খাইলো।
হইছে।
বাঘের বাচ্চা কি হইতাছে?
হ্যাঁ।
দেখছে, কারবারটা কি বাঘের বাচ্চা?
আরো।
হ্যাঁ?
এই তেল আইছে আমার লগে বাজি ধরতা।
আমি জানি।
হ্যাঁ।
1000 টিয়া।
বেড়া, মানুষ বেড়া।
সময়।
বাঘের বাচ্চা।
সময় হয়ে যাইতাছে।
হ্যাঁ।
আছে 2 মিনিট।
হ্যাঁ।
2 মিনিট শেষ।
হ্যাঁ। আরে, এ কি করে রে বাঘের বাচ্চা আমার বাঘের বাচ্চা কি করতাছে?
2 মিনিট শেষ।
চালাইয়া খাইবো বাঘের বাচ্চা।
হইছে, তোমার বাঘের বাচ্চা।
আরে।
হ্যাঁ, বেড়া। হ্যাঁ।
আরে, টিয়া রেডি লাও।
হ্যাঁ।
টিয়া রেডি।
টিয়া রেডি।
1000 টিয়া রেডি।
টিয়া রেডি।
কি খাওয়া খাইতাছে রে, আমার তো সহ্য হইতাছে না।
টিয়া রেডি।
এই যে টিয়া রেডি।
হ্যাঁ।
এই যে টিয়া এনে রাখলাম।
হ্যাঁ।
যে খাইবো ওটা লয়ে যাবে গা। খেলার কোনো ইয়ে নাই, মানে নাই।
মুসকানা কেরে, বাঘের বাচ্চা মুসকানা কেরে?
হ্যাঁ।
আরে, এটা হারিয়ে গেছে, একদম খায়া শেষ করো না, শেষ করো।
মুসকাও। শেষ করো না গো খাইয়া।
মুসকাও।
শেষ।
খাইয়া শেষ করো না গো।
আজকের বিজয়ী হয়ে গেছে।
টিয়া নিছি 1000।
55 আর 60।
ঘোষণা দেন যা।
55 আর 60।
আমার বাটি খাইতেছে।
ওই বেড়া।
খাইতেছে।
টিয়া লইছি 1000 বেড়া তো।
রোহন বেড়া, আমার বাটি খাইতেছে।
খাইতেছে।
বাঘের বাচ্চা খাইতেছে।
খাইয়া শেষ করে দে, দেল বম বেড়া। 1000 লইছি। বেড়া।
টিয়া তো দেই দিছি, বাস, খেলাই দেই।
হ্যাঁ। মহিষ 5 টাকা তো।
তোমার বাত তো শেষ হলো।
আমার জীবনে শেষ।
সময়, সময় আছে, বেশি নাই।
হ্যাঁ।
1.5 মিনিট আছে।
হ্যাঁ।
1.5 মিনিট আছে, স্টার্ট গেম।
স্টার্ট। হ্যাঁ।
আরে রে, এই উমুরে সাবান আনতাছে, আনতাছে।
লই আসছি 1000।
65 বছর আর 55।
হ্যাঁ।
আরে।
হ্যাঁ।
আইরাছো।
স্যার।
দেয়া যাইবো।
বেড়া।
Game start.
টিয়া তো বেড়া 1000।
চালাইয়া খান বেড়া।
টিয়া তো 1000।
Game start.
সময়, সময়।
সময় 1 মিনিট, 1 মিনিট আছে।
ইয়াল্লা, আমার
চাচা, এই 1 চেষ্টা করতে পারেন না রে, সময় মতো 4 মিনিট।
হ্যাঁ।
আর মহদিন না যে, মহদিন না যে, খাইতে তো না।
না, আমি খাই না তো।
খেলা, খেলা।
দলা ওরে দিতাছি।
হ্যাঁ।
বেটা।
হ্যাঁ, আমার বাটি মুসকা সিমড়ে সিমড়ে রে, কারে লই এলা?
না খাইলে বেটা।
বাস, সাবাস, আর অল্প রইছে, পাবলিক, আর অল্প আছে।
সাবাস। সাবাস।
এই পালোয়ানের নাম কি?
বেড়া লই আইছি বেটা।
পালোয়ানের নাম কি?
উমর আলী, উমর আলী।
উমর আলী।
উমর আলী।
বাপ রে বাপ, নাম যেরকম জবরদস্ত উমর।
জিন্দাবাদ। উমর আলী জিন্দাবাদ।
আচ্ছা, খাই
বেটা, উমর খাই তো, বেটা, আনে খাইতে না। হ্যাঁ।
সময় 1 মিনিট থেকে কম।
এই যে, কয়েক
59 সেকেন্ড।
হ্যাঁ, তো আর একটা গামছা লাগবো। হ্যাঁ, বেটা।
টাইম যাইতাছে।
আর একটা সেকেন্ড।
40 সেকেন্ড।
এলাও।
এটা কি করছে?
40 সেকেন্ড।
এটা করছে কি?
বেটা।
এ কলে।
হ্যাঁ।
এ তো খাই আছে।
35।
আইনে চশমাটাও নেমগা। চশমাটাও নেমগা নে। বেটা।
শেষ।
চশমাটাও নেমগা। বাজি ধরছিলেন না?
চালা এবার ওই যে সময় যাইতেছে গা।
আর 1 মিনিট।
সময় লয়।
আর 1 মিনিট। চল, উমর আলী জিন্দাবাদ।
হ্যাঁ?
জয়, জয়, জয়।
আলা পানি দেও, পানি, পানি দেও, পানি দেও।
আরে, কি মানুষ লই এলা?
পানি দেও, পানি দেও।
জেনে জেনে বেটা মানুষ লই বাজি ধরছে না বেটা।
পানি এনে দেও।
এই, পানি কো?
পানি আনুন। পানি আনুন, পানি আনুন। পানি আনুন।
কি করলা?
জেনে জেনে বেটা লইয়া বাজি ধরছে না।
আজকের খেলার বিজয়ী উমর আলী।
উমর আলী।
একজন 60-65 বছরের মানুষ, অহন পর্যন্ত 1 কেজি মুড়ি আধা কেজি, আধা কেজি বাগান হইছে, আধা কেজি মুড়ি খাইছে, তাও 4 মিনিটের ভিতরে। আজকের বিজয়ী।
এই যে এক মগ পানি খাইলো।
এই যে অনেক পানিটা খাইবো।
আর 1000 টাকা?
1000 টাকা তো দেই দিলাম।
বাজি।
হ্যাঁ।
দরিয়া লই আইছি, খাইয়া।
আচ্ছা, ইনশাল্লাহ হয়ে গেছে।
ওর বেটা, কি কাম করলা? হ্যাঁ। কি হওয়া পাইলাম না।
আজকের বিজয়ী হাসতো তো। খেলা মর্দানি করুন লাগে। একজন 65 বছরের মানুষ আর 55, 10 বছর আই পাই কি করলা?